ভাই একটু চাপেন না ভাই, একটু চাপেন।
বহিষ্কৃত যুবলীগের নেত্রী পাপিয়াকে সকাল সাড়ে এগারোটার দিকে কোর্টে তোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কোর্ট প্রাঙ্গণে প্রচুর ভিড় জমে আছে তার তার রায়কে কেন্দ্র করে। আমি যদি আপনাদের একটু দেখাই, এই রায়টি দুই দুপুর দুইটা হওয়ার কথা ছিল, তার একটু পিছিয়ে আড়াইটার দিকে চলে গেছে বা দুইটা বিশের দিকে রায়টি হতে পারে। আমরা জানি যে সরকারের শুদ্ধি অভিযানে গ্রেপ্তারে নরসিংদী জেলা যুব মহিলা লীগের বহিষ্কৃত সাধারণ সম্পাদক শামীমা নূর পাপিয়া ও তার স্বামীর বিরুদ্ধে আজ রায় হতে যাচ্ছে। তো এই রায় এই রায়ের যে বিচারক দায়রা জজ কে এম ইমরুল কায়েস এই রায় ঘোষণা করবেন। রায়ে যাবজ্জীবন প্রত্যাশা করছেন রাষ্ট্রপক্ষ আইনজীবী, আর আসামি পক্ষের আইনজীবী তারা ন্যায় বিচার পাবেন বলে আশা করছে। আপনি হয়তো জানেন যে গত বাইশে ফেব্রুয়ারি বিদেশ যাওয়ার সময় বিমানবন্দর থেকে তাদের আটক করা হয় এই পাপিয়া দম্পতিদের। সেই সময় তাদের কাছ থেকে উদ্ধার হয় দেশীয় দেশীয় অস্ত্র, বিদেশি মুদ্রা সহ বিদেশি মদ। এইসব ঘটনার পর থেকে তার বিরুদ্ধে মামলা হয়েছিল দুইটি থানায়। সেই সেই থানার মামলাগুলোতেই কেন্দ্র করে আজকে যে রায়টি হতে যাচ্ছে, তো সেই রায়টি হতে দুইটা বিশ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হতে পারে। তো রায়ের ঘোষণা আসলে কি দিবে তা আমরা আপনাদের দুইটা বিশের পরেই হচ্ছে পরবর্তী সংবাদে জানাতে পারবো। তো এই ছিল আদালত পাড়া থেকে সর্বশেষ সংবাদ।
আরে আল্লাহ রে, এরা তো মানে এনটিভি এমন এক জায়গায় দাঁড়াইছে রে ভাই, এনটিভি।
এই ভাই, এই ভাই একটু নিচে যাবেন ভাই, নিচে নামেন।
একটু লোক নামতে দিয়েন না।
এ সেকেন্ড অফিসার,
এই নাম দিচ্ছেন না ভাই, কারো নাম দিচ্ছেন। দাদা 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 চাপেন দাদা, একটু চাপেন দাদা। এই ভাই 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 ভাই, আরে দুটোরে নিয়ে গেল। ভাই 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 চাপেন ভাই, ভাই চাপেন ভাই, ভাই চাপেন ভাই,
একটু সাইড অন ভাই, প্লিজ প্লিজ।
হ্যাঁ সাইড সাইড
আমরা দিচ্ছি, প্লিজ একটু
মামা ঠেলো না, মামা ঠেলো না, ভাই ভাই একটু চাপেন ভাই, ভাই একটু চাপেন
ভাই, চাপেন না রে ভাই।
আরে ভাই ধাক্কান না ভাই,
ভাই টাকা বড় করেন তাহলে আমরা আমাদের আমরা
ভাই একটু বড় করেন না ভাই জায়গাটা,
জায়গাটা বড় করেন, জায়গাটা বড় করেন।
দেখি দেখি ভাই, দেখি দেখি আরে ভাই, আরে এলসিডি গেল, আরে এলসিডি ভেঙে গেল।
সামনে দিয়ে, সামনে দিয়ে ভাই। আমার তো যাইতে দিব তো।
ভাই আমাদের কাছে আমাদের,
আরে ভাই আমার যেতে দেন
ভাই প্লিজ, আস্তে আস্তে পিছান, আস্তে আস্তে পিছান, আমাদের কাছে আস্তে আস্তে পিছান, প্লিজ শেষ করেন, শেষ করেন, আস্তে আস্তে পিছান, আস্তে আস্তে পিছান ভাই, আমাদের কাছে আমাদেরকে করতে দেন প্লিজ প্লিজ ভাই, একটু আস্তে আস্তে পিছান না ভাই, শেষ করেন প্লিজ প্লিজ ভাই, শেষ করেন আস্তে আস্তে পিছান, আস্তে আস্তে পিছান, আস্তে ভাই, আস্তে আস্তে আমাদের কাছে আমাদেরকে করতে দেন ভাই প্লিজ ভাই, শেষ করেন প্লিজ।
আমাদেরকে কথা হলো,
আরে ধর।
আমাদের কাছে আমাদেরকে
এই তো এই তো
প্লিজ প্লিজ।
আরে ভাই যান না।
উকিল ভাই চাপেন না ভাই একটু। আরে ভাই চাপেন না ভাই। আরে মোবাইল সামনে বাড়াই ভাই।
দ্রুত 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 এই দ্রুত। আরে বুঝি তো আপনি।
দুই।
শামীমা নূর পাপিয়া এবং তার স্বামী সুমনের বিরুদ্ধে অস্ত্র মামলার রায় ঘোষিত হয়েছে। তাদেরকে উনিশের এ ধারায় বিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং উনিশের এফ ধারায় সাত বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেছে এবং উভয় মামলার সাজা একসাথে চলবে বলে বিজ্ঞ আদালত ঘোষণা করেছে।
ভাই ভালো।
এই রায় কি আপনারা সন্তুষ্ট কিনা, আপনারা আপিল করবেন কিনা?
এই এই রায়ে আমরা একদমই সন্তুষ্ট না, আমরা অবশ্যই আপিল করবো। কারণ হচ্ছে বিজ্ঞ আদালত তার অবজারভেশনে বলেছে যে একজন যিনি পিডাব্লিউ ওয়ান এই মামলার জব্দকারী, যিনি অস্ত্রটা জব্দ করেছেন, কারণ তিনি সাক্ষী দিতে এসে বলেছিলেন যে মামলার অস্ত্রটা রান্নাঘর থেকে উদ্ধার হয়েছে, কিন্তু মামলার এজাহার, চার্জশিট এবং সাক্ষীদের বক্তব্যে যে জিনিসটা তারা উপস্থাপন করতে চেয়েছে যে এই অস্ত্রটা ডাইনিং রুম থেকে উদ্ধার হয়েছে, অথচ যিনি জব্দ করলেন তিনি এসে বললেন যে আমি অস্ত্রটি রান্নাঘর থেকে উদ্ধার করেছি। এই ধরনের একটা চরমতম কন্ট্রাডিকশন, এটাকে পরবর্তীতে তাকে রিকল করে এই জিনিসটাকে কাভার দেওয়ার চেষ্টা করেছে। যিনি একবার একটা কথা বলে ফেলেন তাহলে সেই কথাটা থেকে ফেরত আসাটা আমাদের সামনে কোনো সুযোগ নেই।
জানতে চাই, আপনার কি মনে হচ্ছে যে সাজানো মামলায় সাজা দেওয়া হয়েছে কিনা?
অবশ্যই, জি অবশ্যই সাজানো মামলায় সাজা দেওয়া হয়েছে। কারণ হচ্ছে প্রত্যেকটা সাক্ষীতে যে সমস্ত বিষয় উঠে এসেছে এবং যারা যে জিনিসটা আমরা প্রতিষ্ঠা করেছি যে এটি একটি সাজানো মামলা এবং একটা সাক্ষীর সাথে একটা সাক্ষীর মিল নেই, অস্ত্র উদ্ধারের বিবরণের মিল নেই, এই কারণে আমরা এই রায়ে অসন্তুষ্ট এবং এই রায়ের আদেশের বিরুদ্ধে আমরা অবশ্যই উচ্চ আদালতে যাব।
আমি আমি সাখাওয়াতুল্লাহ ভূঁইয়া, আসামি শামীমা নূর পাপিয়ার পক্ষে। আমরা অবশ্যই আমরা সার্টিফাইড করে পাওয়ার পরে আমরা উচ্চ আদালতে যাব।
আরে ভাই বসেন না, বসেন না, রাগ করে না।
আও ভাই আসেন।
ও তো এডিশনাল পিপি মামলার তো আমার সাথে আছে। এই জন্য বলি যে আমার অফিসে গেলে ভালো হতো। আজকে শামীমা নূর পাপিয়া এবং তার হাজব্যান্ড মফিজুর রহমানের বিরুদ্ধে অস্ত্র মামলায় অস্ত্র মামলা দুটি ধারায় উনিশের এ এবং এফ, এই দুটি ধারায় বিশ বছর, এ এ ধারায় বিশ বছর এবং এফ ধারায় সাত বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। যেহেতু তাদের দখলে এবং তাদের নলেজে এই অস্ত্রগুলো ছিল, এই জন্য তারা কোনো অনুকম্পা পেতে পারে না। আর তাছাড়া অবজারভেশনও বলেছেন আদালত যে তারা দুজনেই রাজনীতিবিদ, একটা সুষ্ঠু রাজনীতি যারা করে তাদের বাড়িতে এভাবে অনৈতিকভাবে আটান্ন লক্ষ একত্রিশ হাজার টাকা যে পাওয়া গেছে এবং তার সাথে সাথে যে তাদের যে অবৈধ অস্ত্র তাদের কাছ থেকে পাওয়া গেছে, এটা একটা অনৈতিক, এটা একটা রাষ্ট্রের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। এবং এটা একটা রাজনীতিবিদের জন্য এটা একটা কলঙ্কজনক, এই কথাগুলি আদালত অবজারভেশন বলেছে। আর এখানে আরেকটা জিনিস বলেছে, সেটা হলো যে যেহেতু এই মামলায় সন্দেহ প্রমাণিত হয়েছে যে তাদের কাছে অস্ত্র পাওয়া গেছে, অতএব এই মামলায় সর্বোচ্চ শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড। যেহেতু পরিবারের, এই জন্য আদালত এটা অনুকম্পা করেছেন, তাদেরকে যাবজ্জীবন না দিয়ে বিশ বছর এবং সাত বছরের মোট সাতাশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে।
ওই কথাটা দরকার যে আসলে পাপিয়া রাজনীতিকে আশ্রয় করে তার অপরাধকে বিকৃত করতো এবং পাপিয়ার মতো রাজনীতিবিদ দেশের জন্য, এটা একটু আবার একটু বলেন।
হ্যাঁ, সেটাই আমি বললাম, এটাই আমি বললাম যে পাপিয়াদের মধ্যে যারা রাজনীতি নামে কলঙ্কজনক, যে তারা এভাবে রাজনীতিকে ভাঙিয়ে তারা এভাবে অবৈধভাবে তারা টাকা ইনকাম করেছে, অস্ত্র রেখেছে এবং সমাজে অনেক দুষ্কর্ম তারা করেছে। অতএব এটা কোনোভাবে এটা রাজনীতির জন্য এটা অত্যন্ত একটা খারাপ দিক, এটা একটা রাজনীতিবিদদের জন্য একটা কলঙ্কজনক। যারা এই ধরনের রাজনীতির নামে যারা এই ধরনের কাজকর্ম কর্মকাণ্ড করে, তারা তারা কোনোভাবেই এটা সত্যিকারভাবে তারা দেশের জন্য সমাজের জন্য তারা কোনো কাজ করতে পারে না।
আপনি বলেছেন যে দুজন আসামি একই পরিবারের হওয়ার কারণে দণ্ডটি কমানো হয়েছে, এটাই অবজারভেশন নাকি আপনারা রাষ্ট্রপক্ষ শক্তভাবে যুক্তিতর্ক
আমি এটা বলেছি যে
এইগুলো ধরা যায় না।
এ বুমটা ধরেন না ভাই।
এই অস্ত্রগুলি উদ্ধার হয়েছে, অস্ত্রগুলি উদ্ধার হয়েছে। এখানে শুধু আদালত বলেছে যে যেহেতু তারা একই পরিবারের পাপি একজন মহিলা, এই জন্য এই আদালত এটা পরিপক্ক করেছে তাদেরকে যাবজ্জীবন না দিয়ে সশ্রম বিশ বছরের সশ্রম কারাদণ্ড।
আবু ভাই, আমরা কয় বছর লিখবো তাদের সাজা?
না, একটা একটা ধারা উনিশের এ, সেই ধারা হলো বিশ বছর সশ্রম কারাদণ্ড, আর উনিশের এফ যে তাদের গুলি ম্যাগজিন ছিল এই জন্য ওদের জন্য দশ বছরের সাত বছরের কারাদণ্ড, দুই ধারা। এক এক ধারায় বিশ বছর আপনি সাতাশে করতে পারেন
না, কিন্তু যেহেতু একসাথে চলবে সাজাটা, আমরা কতটা?
এবং এই সাজা একসঙ্গে চলবে। যখন থেকে যখন থেকে তারা গ্রেপ্তার হয়েছে তখন থেকে এই সাজা গণনা কার্যক্রম শুরু হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কত বলবো?
না, সাতাইশ সাতাইশ
হ্যাঁ, মোট সাতাইশ বছর, বিশ এবং সাতাইশ।
ঠিক আছে, ওকে। বললেও আমি লিখবো।
এই আপা,
আমরা সম্পূর্ণরূপে অসন্তুষ্ট এবং ক্ষুব্ধ, এবং আমরা উচ্চ আদালতে যাব এই বিষয়ে। এই যে এই মামলার প্রথম থেকে শেষ পর্যন্ত টোটাল মামলাটা হলো সাজানো এবং ত্রুটিপূর্ণ, সম্পূর্ণ মামলা ত্রুটিপূর্ণ। এক একদিনের জন্য যেটা সাজা হতে পারে না সেটাকে অলরেডি বিশ বছরের সাজা এবং বুলেটের জন্য আরও সাত বছর দেওয়া হয়েছে। জি, ত্রুটিগুলোর মধ্যে প্রথম ঘটনার সময়টাই তো ভুল, কারণ ঘটনার সময় দেখানো হয়েছে পাঁচটা তিরিশ, আবার জব্দ তালিকাও পাঁচটা তিরিশ। জব্দ তালিকার মধ্যে উপস্থাপনকারীর কোনো নাম নেই, আসামিদের নাম নেই, এবং কার অস্ত্র সেই কথাটাও জব্দ তালিকায় বলা নেই। জব্দ তালিকার এক পাতার মধ্যে সাক্ষীদের স্বাক্ষর আছে, অন্য পাতায় সাক্ষীদের কোনো স্বাক্ষর নাই। জব্দ তালিকা প্রস্তুতকারীকে তার তার স্বাক্ষর নাই, সেখানে জব্দকারী হিসেবে বলা আছে। জব্দ করেছেন একজন ম্যাজিস্ট্রেট, সাক্ষী বলে গেছেন একজন ম্যাজিস্ট্রেট জব্দ করেছেন, বাদী বলতেছেন যে না, এটা আমি জব্দ করেছি। তাহলে যে ম্যাজিস্ট্রেট জব্দ করেছে সেই ম্যাজিস্ট্রেটকে চার্জশিটে সাক্ষী রাখা হয় নাই এবং ভাইটাল সাক্ষী হওয়া সত্ত্বেও তার কোনো সাক্ষ্য নেওয়া হয় নাই। তাহলে মামলাটা অবশ্যই ত্রুটিপূর্ণ। শুধু তাই না, এই মামলার যে ডাইনিং ডাইনিং রুমে যে খাটটার কথা বলা হয়েছে, ওই খাটটা ডাইনিং রুমের কোন জায়গায় কোনো সাক্ষী সেটা বলতে পারে নাই, ওই খাটের কোন জায়গাটায় অস্ত্রটা ছিল সেটাও কোনো সাক্ষী বলতে পারে নাই। তো টোটাল মামলাটার মধ্যেই ত্রুটি, এক সাক্ষীর সাথে এক সাক্ষীর কোনো মিল নেই, কথার মিল নাই। কেউ বলছে ডাইনিং রুমের তোষকের নিচে খাটের উপরে, কেউ বলছে ড্রয়িং রুমে খাটের উপর তোষকের নিচে, কেউ বলছে খাটের নিচে, আবার কেউ বলছে পাকঘরের পাকঘরের খাটের তোষকের নিচে। তাহলে টোটালটাই হলো কন্ট্রাডিক্টরি। জি বলেছি, জি না, আমরা অস্ত্র, এই অস্ত্রই তো আমাদের না, আমরা বৈধতা অবৈধতার প্রশ্নই আসে না, অস্ত্রটাই তো আমাদের না, এটা তো সাজানো মামলা। এই অস্ত্র দিয়েই আমাদেরকে এই মিথ্যা মামলা জড়ানো হয়েছে। এটা হলো রাজনৈতিক প্রতিহিংসার জন্য এই মামলাটা করে। আমার নাম A F M Golam Sattar. Golam Sattar.
আরে ভাই জায়গা পিছান, আপনারা পিছান, আর দশ কদম পিছান।
এই ভাই, ওরে নিবেন ভাই, নিবেন ভাই।
গাড়ি কোনটা, গাড়ি কোনটা? গাড়ি গাড়ি কোনটা?
আহ।